হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঁঝি করে? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B12, C vitamin B6, D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে ত্বকের লাবণ্য বৃদ্ধি পায়? আপনাদের অপশান হলো এ গাজর, বি আলু, সি শসা, ডি পটল। সঠিক উত্তরটি হলো গাজর। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হয়? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পরের প্রশ্নটি হলো, ভাত খাওয়ার পর কোন অভ্যাস ক্ষতিকর? আপনাদের অপশান হলো এ হাঁটাহাঁটি, বি গোসল, সি শুয়ে পড়া, ডি বই পড়া। সঠিক উত্তরটি হলো গোসল ও শুয়ে পড়া। পরের প্রশ্নটি হলো, কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ করলা, বি আলু, সি বেগুন, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন খাবার খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হয়? আপনাদের অপশান হলো এ মধু, বি চিনি, সি অ্যাভোকাডো, ডি সাদা তিল। সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। পরের প্রশ্নটি হলো, শরীরে ক্ষত শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পরের প্রশ্নটি হলো, বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবার উপকারী? আপনাদের অপশান হলো এ আপেল, বি ডিম, সি ডাল, ডি দুধ।
সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্নটি হলো, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? আপনাদের অপশান হলো A Bangladesh, B Pakistan, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হলো চীন। পরের প্রশ্নটি হলো, কোন ফলে রক্তের ঘাটতি পূরণ হয়? আপনাদের অপশান হলো এ আনারস, বি কলা, সি আমলকি, ডি ডালিম। সঠিক উত্তরটি হলো ডালিম। পরের প্রশ্নটি হলো, গরমে ঠান্ডা পানি খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? আপনাদের অপশান হলো A liver, B kidney, C heart, D ফুসফুস। সঠিক উত্তরটি হলো হার্ট। পরের প্রশ্নটি হলো, কাঁচা ঢেঁড়স খেলে শরীরে কোন ঘাটতি পূরণ হয়? আপনাদের অপশান হলো A iron, B vitamin C, C potassium, D calcium. সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। পরের প্রশ্নটি হলো, কোন ফলের বীজ বাইরে থেকে দেখা যায়? আপনাদের অপশান হলো এ নাশপাতি, B dragon fruit, C apple, D strawberry. সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পরের প্রশ্নটি হলো, শরীরে রক্ত বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে উপকারী? আপনাদের অপশান হলো এ কলা, বি ডালিম, সি আনারস, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো ডালিম। পরের প্রশ্নটি হলো, অতিরিক্ত লবণ খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? আপনাদের অপশান হলো এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি ক্যান্সার, ডি অ্যাজমা।
সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য কমে যায়? আপনাদের অপশান হলো এ আম, বি পেয়ারা, সি কলা, ডি লিচু। সঠিক উত্তরটি হলো কলা। পরের প্রশ্নটি হলো, কোন খাবার রক্ত পরিষ্কার করে? আপনাদের অপশান হলো এ মূলা, বি গাজর, সি করলা, ডি আলু। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন খাবার খেলে চোখ ঝকঝকে হয়? আপনাদের অপশান হলো এ গাজর, বি ভাত, সি চিনি, ডি ডাল। সঠিক উত্তরটি হলো গাজর। পরের প্রশ্নটি হলো, কোন পানীয় শরীরকে দ্রুত ঠান্ডা করে? আপনাদের অপশান হলো এ দুধ, বি ডাবের পানি, সি চা, ডি কফি। সঠিক উত্তরটি হলো ডাবের পানি। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ।